Hello guys, welcome to my YouTube channel. So কালকে থেকে তো আমাদের এখানে নামকীর্তন শুরু হয়ে যাবে। তো আজকে আমাদের গ্রামে অধিবাস। তো ছোটো ছোটো বাচ্চারা খুব সুন্দর করে সাজুগুজু করে কলসি নিয়ে যায়, পুকুরে জল নিয়ে আসতে যায়। তো আর এক বছর আমি গেছিলাম, তো এই বছর আমি যাবো না। আসলে রোদে বেরোলে আমার ভীষণ শরীর খারাপ করে, আমার মাথা ব্যথা করে, তো এই কারণে আমি যাবো না। বাস এমনি একটু সাজুগুজু করছি, এই হচ্ছে মন্দিরে যাব। তো একটু ই করবো, হাসি খুশি একটু মজা করব, তো সেই কারণে একটু সাজুগুজু করবো আজকে। তো আমি এখন রেডি হচ্ছি। তো রেডি হতে হতে ভাবলাম ইন্ট্রোটা একটু দিয়ে নিই। তো রেডি টেডি হয়েই আমি একটু মন্দিরে যাব। তো অতটা আজকে সাজুগুজু করিনি। তো চলো মন্দিরে যাওয়া যাক, গিয়ে দিন তোমাদের সাথে আবার কথা বলবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন রেডি, পুরো আমি একদম রেডি হয়ে পড়েছি। তো এখন আমি বেরোবো, তো চলো।
ভিডিও হচ্ছে, ভিডিও।